Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অটোলিপস ব্যবহার করে আপনারা যা লোগো টোগো বা নাম টাম লেখেন আপনার প্যাডে বা পেন্টাগ্রাফে বা বিভিন্ন কাজের ক্ষেত্রে যে নাম লেখেন, আপনার সার্ভেয়ারের যে দেন, সেটা কিভাবে আপনার এই টেক্সটগুলি সুন্দরভাবে আপনার বক্স করতে পারবেন, Circle করতে পারবেন, Slot নিতে পারবেন, বিভিন্নভাবে এটা আপনি উপস্থাপন করতে পারবেন। সেটা কিভাবে করবেন তা আমি এই ভিডিওতে দেখাবো। তাহলে বন্ধুরা ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা অ্যাট ফার্স্ট অটোক্যাড ফোল্ডারটি ওপেন করলাম। এখানে দেখেন আমার কিছু সার্ভেয়ার প্যাড আছে। এই প্যাডের আমি দেখলে বুঝতে পারবেন, যেমন এই যে আমার এখানে এই যে নাম, ঠিক আছে, এই যে নামের যে এটা আছে বা এই যে এটা। আচ্ছা, আমি এখানে বাইরে লিখেই দেখাই। যেমন আপনি টেক্সট নিলেন এইখান থেকে, এখানে লিখলেন সার্ভেয়ার, সার্ভেয়ার মন্ডল। আচ্ছা, এবার দেখেন এই যে সার্ভেয়ার বেলাল মন্ডল, এটাকে আমরা এই লেখাটাকে আমরা হয়তো বা এখান থেকে পলি লাইন নিয়ে উপর দিয়ে দাগ দেই, অথবা Circle নিয়ে এখানে সার্কেলটা নাই, কিন্তু সেটা যদি আমরা লিপসের মাধ্যমে করি তাহলে কেমন হয় দেখেন। আমরা প্রথম লিখবো কিবোর্ডে টি বক্স, সরি আমরা আগে অ্যাপটা লোড নিয়ে নিই, এ বি ইন্টার। আমাদের অ্যাপটা দেখেন এই যে এখানে আছে, এই যে টেক্সট উইথ বক্স, আমরা এটা ক্লিক করব, লোডে ক্লিক করব। এই যে দেখেন সাকসেসফুলি লোডেড করে দিচ্ছে। এবার দেখেন আমরা কিবোর্ডে লিখবো টি বক্স, টি বক্স লেখার পর ইন্টার চাপবেন। এখানে নিচে আসছে দেখেন স্পেসিফাই অফসেট ফ্যাক্টর, কতটুকু আপনি লেখা থেকে বাড়তি রাখবেন। আমরা 0.25, 25 দিলাম, 0.25 ইন্টার। এবার আমরা অ্যাট ফার্স্ট এইখানে Circle দিতে পারি, এই যে সার্কেলে ক্লিক করবেন। এবার দেখেন লেখার উপর ক্লিক করি, দেখেন Circle চলে আসছে। এই যে।
এই যে দেখেন আবার টি বক্স এন্টার 0.25 বা 30 বা 1 যাই দেন, আমরা এখানে Slot নিব। এই যে এটার উপর ক্লিক করে এই যে Slot এসে পড়ছে। আবার দেখেন এই Slot, এই যে। আর আমি যদি এটা আর একটু বাড়তি রাখতে চাই সেক্ষেত্রে দেখেন টি বক্স এন্টার, আচ্ছা এটা 1 রাখলাম, 0.1 এন্টার, আমরা Slot দিয়ে এই দিলাম, Circle দিলাম, তাহলে এটার উপর ক্লিক করে এই যে দেখেন এটা একটু দূরত্ব চলে গেছে, আর এটা একবারে একবারে কাছাকাছি। আচ্ছা এবার এইখানে দেখেন টি বক্স এন্টার করার পর আমরা এটা 50 রাখলাম, 0.50 এন্টার, তাহলে আমরা এখানে রেক্ট্যাঙ্গেল নিব। এই যে দেখেন এই যে রেক্ট্যাঙ্গেল চলে আসছে, এই যে আবার দেখেন 50 এন্টার Slot নিচ্ছি, এই যে Slot চলে আসছে। দেখেন দেখেন এইভাবে আপনারা সুন্দর করে নামটাকে আপনারা স্লটে নিয়ে আসতে পারবেন বা রেক্ট্যাঙ্গেলে নিয়ে আসতে পারবেন, Circle এ নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এটা লিপসের মাধ্যমে। সার্ভেয়ার প্যাডের দেখাই, দেখেন এই যে আমার প্যাডটা এখানে দেখেন আমি এটা স্লটে নিয়ে আসবো, টি বক্স এন্টার, আমি 0.50 রাখলাম, এন্টার দেওয়ার পর এই যে Slot, এই যে দেখেন স্লটে চলে আসছে। দেখেন এটা দেখতেও সুন্দর লাগে, স্মার্টও লাগে, ঠিক আছে। আমরা ইচ্ছা করলে এটা 1 দিলাম, আমরা এটা রেক্ট্যাঙ্গেল দেব, এই যে রেক্ট্যাঙ্গেল দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আপনারা এই যে এগুলিও করতে পারবেন, সবই করতে পারবেন, ঠিক আছে। এটা Slot দেই, Slot, এই দেখেন স্লটে চলে আসছে। যে তো আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পারছেন যে আপনারা কিভাবে এই আপনার যে বিভিন্ন লোগো টোগো বা লেখা টেখা কিভাবে Circle, Slot বা Rectagle নিয়ে আসবেন এই অটোলিপসের মাধ্যমে। বন্ধুরা, এই লেপসটি আমাদের কাছে পাবেন, ইচ্ছা করলে নিতে পারেন। আমাদের এখানে অটোক্যাডের যে কোনো ভার্সন সফটওয়্যার পাবেন, অটোক্যাড 2025 সহ, রাস্টার ডিজাইন 2025 সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা স্কেচআপ সহ যে কোনো সফটওয়্যার পাবেন। এবং আমাদের এখানে 2D 3Dর কাজও শেখানো হয়, টোটাল স্টেশনের কোর্সও করানো হয়। মাত্র 7 দিনে আমরা কোর্স কমপ্লিট করে দিয়ে থাকি। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। তো বন্ধুরা, আমাদের সেবা যদি দিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।